আমার কাছে যদি সরাসরি বেশ কিছু ডেটা দেয়া হয় এবং বলা হয় গড় নির্ণয় করতে, ব্যাপারটা কিন্তু অনেক সহজ। ধরো আমার কাছে পাঁচটা সংখ্যা দেওয়া হয়েছে, ছয়, সাত, আট, নয়, দশ। আমাকে বললো এটার গড় নির্ণয় করতে। আমি কি করব? সবগুলা যোগ করে দিয়ে যতগুলা সংখ্যা তা দিয়ে ভাগ করব, অর্থাৎ পাঁচ দিয়ে ভাগ করব। সাথে সাথে দেখবো যে অ্যান্সার হয়েছে এইট। কিন্তু যদি আমার কাছে শ্রেণী ব্যাপ্তি দেয়া থাকে, গণসংখ্যা দেয়া থাকে, অর্থাৎ ঠিক এত থেকে এতর ভেতরে গণসংখ্যা আছে পাঁচ, আমি একদম সাথে সাথে কিন্তু বের করে ফেলতে পারবো না যে গড়টা কত হবে। তখন ব্যাপারটা কি হবে দেখো, আমি মূল আইডিয়াটা একটু বুঝিয়ে দিই। পঁচিশ থেকে চৌত্রিশ এদের ভেতরে সংখ্যা আছে পাঁচটা, পঁচিশই হতে পারে পাঁচটা, চৌত্রিশই হতে পারে পাঁচটা, অথবা পঁচিশ একটা, ছাব্বিশ একটা, সাতাশ একটা, এরকমও হতে পারে। আমরা কিভাবে তাহলে হিসাব করব? আমরা পঁচিশ থেকে চৌত্রিশের ঠিক মাঝামাঝি যে সংখ্যাটা, অর্থাৎ উনত্রিশ দশমিক পাঁচ মনে করে নিব, সবগুলা সংখ্যা উনত্রিশ দশমিক পাঁচ। উনত্রিশ দশমিক পাঁচকে তাহলে পাঁচ দিয়ে গুণ করে দেই, যা হয় সেটা একটা মান পাবো। আবার পঁয়ত্রিশ থেকে চুয়াল্লিশ একইভাবে এদের মধ্যম যে সংখ্যাটা থাকবে, এদের মধ্যবর্তী মধ্যবিন্দু, সেই সংখ্যাকে আবার দশ দিয়ে গুণ করে ফেলবো, সাথে সাথে ওটারও মান চলে আসবে। অ্যান্ড শেষে সবার যতগুলা যোগফল হবে, মানগুলো আসবে, তাদেরকে যতগুলো গণসংখ্যা আছে তাদেরকে দিয়ে ভাগ করে এলেই কাজ হয়ে গেল। তাহলে দেখো খুব সহজেই আমরা এই কাভারটা করে ফেলতে পারি। আমরা বললাম যে শ্রেণী ব্যাপ্তি, শ্রেণী ব্যাপ্তি বলতে বোঝাই এই যে পঁচিশ থেকে চৌত্রিশ, এটা এত থেকে এত নম্বরের ভেতরে কতজন পেয়েছে। আমরা যদি বসাই যে শ্রেণী ব্যাপ্তি পঁচিশ থেকে চৌত্রিশ, তারপরে পঁয়ত্রিশ থেকে চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ থেকে চুয়ান্ন, পঞ্চান্ন থেকে চৌষট্টি, পঁয়ষট্টি থেকে চুয়াত্তর, পঁচাত্তর থেকে শুরু করে চুরাশি, চুরাশি থেকে পঁচাশি থেকে শুরু করে চুরানব্বই, এবং তারপরে আর দেয়া হয় নাই, পঁচাশি থেকে চুরানব্বই পর্যন্তই দেয়া আছে। এদের ভেতরে দেখো আমরা যদি কিছু কাউন্ট করি যে হ্যাঁ শ্রেণী মধ্যমান, আমি তো শ্রেণী মধ্যমান যে লাগবে সেটা বলেইছি, সেটা দিয়েই তো গুণ করবো আমি গণসংখ্যাকে। শ্রেণী মধ্যমান এটাকে আমি ধরো এক্স আই বলে নিলাম। তো শ্রেণী মধ্যমান কত হচ্ছে এই ক্ষেত্রে উনত্রিশ দশমিক পাঁচ, তারপরে ধরো উনচল্লিশ দশমিক পাঁচ, তারপরে উনপঞ্চাশ দশমিক পাঁচ, উনষাট দশমিক পাঁচ, তারপরে উনসত্তর দশমিক পাঁচ, তারপরে উনআশি দশমিক পাঁচ এবং উননব্বই দশমিক পাঁচ। এই সংখ্যাটা পেলাম কোত্থেকে? খুবই সহজ, তুমি যদি মধ্যবিন্দু নির্ণয় করতে চাও, এটা নিম্ন সীমা এবং উচ্চ সীমা দুইটা যোগ করে দিবা, অর্থাৎ পঁচিশ যোগ চৌত্রিশ দুইটা যোগ করে দিয়ে দুই দিয়ে ভাগ করে দিবা, দেখবা যে সুন্দরভাবে উনত্রিশ দশমিক পাঁচই আসছে। এটা ছিল শ্রেণী মধ্যমান। পঁচিশ থেকে চৌত্রিশের ভেতরে কয়জন আছে? পাঁচজন। তাহলে আমি এখানে দিলাম যে পাঁচ। এটা হলো গণসংখ্যা। গণসংখ্যাকে আমরা দেখিয়ে থাকি গণসংখ্যা এফআই। এখানে পাঁচ, এখানে দশ, এখানে পনেরো, এখানে বিশ, তারপরে এখানে তিরিশ, এখানে ষোলো, এখানে চার। আমরা দেখতে পাচ্ছি যে তিরিশটা তিরিশ জন আছে যারা কিনা পঁয়ষট্টি থেকে চুয়াত্তরের ভেতরে মার্ক পেয়েছে। তারপরে সেটা হলো গিয়ে F I X I, F I X I এই দুইটা গুণ করে দিব। গুণ করলে যত হয়, গুণ করলে কত হয় আমরা দেখতে পাই যে একশো সাতচল্লিশ দশমিক পাঁচ, তারপরে তিনশো পঁচানব্বই দশমিক জিরো। তারপরে আমরা কি করছি, শ্রেণী মধ্যমান আর গণসংখ্যা জাস্ট গুণ করে দিচ্ছি। ক্যালকুলেটর দিয়ে তোমরা খুব দ্রুতই এটা গুণ করে ফেলতে পারবা। তারপরে আসছে যেটা সাতশো বিয়াল্লিশ দশমিক পাঁচ, তারপরে এগারোশো নব্বই, তারপরে দুই হাজার পঁচাশি, তারপরে বারোশো বাহাত্তর, তারপরে তিনশো আটান্ন। এরপরে আমি বলেছি যে যতগুলো আছে সবাইকে গণসংখ্যা দিয়ে আমি ভাগ করব। গণসংখ্যা যখন আমি পাঁচ, দশ, পনেরো, বিশ এগুলো সবগুলো যোগ করে দেখবো যে একশোটা আছে, অর্থাৎ একশো জন স্টুডেন্ট আছে এবং তাদের মোটমাট মার্কটা মোটামুটি রকমের ছয় হাজার একশো নব্বই। সাথে সাথে আমি যা করতে পারবো যে গাণিতিক গড়, গড়টা হবে summation of F I X I, অর্থাৎ এটা দিয়ে বোঝায় যতগুলো এফ I X I আছে সবার যোগফল। এটাকে এইভাবে দেখায় যে I equal to one এবং উপরে আছে N. I equal to one দিয়ে বোঝায় শুরু হয়েছে I equal to one থেকে, অর্থাৎ একদম শুরু থেকে, তারপরে আস্তে আস্তে এন পর্যন্ত গেছে। গণসংখ্যা এক থেকে শুরু করে গণসংখ্যা এন ইকুয়াল টু একশো পর্যন্ত সবাইকে যখন যোগ করে ফেলেছি তাকে এন দিয়ে ভাগ করে দিলাম, অর্থাৎ ছয় হাজার একশো নব্বইকে আমি একশো দিয়ে ভাগ করলাম, যা আসছে তা হলো সিক্সটি ওয়ান পয়েন্ট নাইন। অর্থাৎ আমার যে মোটমাট গড়টা, গাণিতিক গড় আমি পাচ্ছি সিক্সটি ওয়ান পয়েন্ট নাইন। তাহলে পুরো ব্যাপারটা কি হলো, আমি খুব সিম্পলি শুধুমাত্র শ্রেণী মধ্যবিন্দুগুলো বের করে নিয়েছি। আমি চিন্তা করেছি যে পাঁচটা যে গণসংখ্যা সবার মানই উনত্রিশ দশমিক পাঁচ, তাহলে মোটমাট মান উনত্রিশ দশমিক পাঁচ গুণন একশো সাতচল্লিশ দশমিক পাঁচ, এই যে উনত্রিশ দশমিক পাঁচ গুণন পাঁচ অর্থাৎ একশো সাতচল্লিশ দশমিক পাঁচ। এখন উনচল্লিশ দশমিক পাঁচ এগুলো সবগুলো গুণ করে আমি মোটমাট এফ I X I পাই ছয় হাজার একশো নব্বই। তাকে এন দিয়ে ভাগ করে দিয়ে সাথে সাথে আমি গাণিতিক গড়টা বের করে ফেলতে পারি।